আল্লাহ, বাচ্চাটা কি করে মারছে, তোর বাবা মা তোর আত্মা গুলাইছে। দোষে তোমরা ফাঁসির অর্ডার দাও।
বাবা মায়ের হাতেই খুন হলেন আদরের সন্তান। এ ঘটনায় শোকাহত পুরো এলাকা। ঘটনাটি Kurigram সদর উপজেলার হলোখানা ইউনিয়নের কাগজিপাড়ার। শনিবার নিজ বাড়ির পাশ থেকে উদ্ধার করা হয় কিশোরী জান্নাতি খাতুনের মরদেহ। পুলিশ এসে মরদেহ উদ্ধারের পর প্রতিপক্ষ মজিবুর রহমান সহ ২৭ জনের নামে মামলা করেন নিহত কিশোরীর চাচা কলিলুর রহমান। এদিকে তদন্তের এক পর্যায়ে কিশোরী হত্যার সাথে পাওয়া যায় বাবা মায়ের সংশ্লিষ্টতা। জিজ্ঞাসাবাদে স্বীকার করেন তারা জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতেই এ নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা। এ ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। পাষণ্ড বাবা মায়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি স্থানীয়দের।